আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দয়াল নবী দেখা দাও একবার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। মা বাবা মরিয়া যাহার গেলেন কবরে, মা বাবা মরিয়া যার গেলেন কবরে, দয়াল নবীরাই কো তাদের, দয়াল নবীরাই কো তাদের মায়ার নজরে নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। অনেক কষ্ট করলেন বাইরে তোমার জনম দুঃখিনী মায়, অনেক কষ্ট করলেন বাইরে তোমার জনম দুঃখিনী মায়। এখন কবরেতে কেমনে আছেন, এখন কবরেতে কেমনে আছেন, একটু কবর নিলা না। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। কি আজব ঘটনা শুনলাম কারবালার ময়দান, কি আজব ঘটনা শুনলাম কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হইলেন, ইমাম হোসেন শহীদ হইলেন নবীর জানে জান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। মা জননী গুণমণি আইসা কারবালায়, মা জননী গুণমণি আইসা কারবালায়। মাতার চুলে ঝাড়ু দিয়ে,
মাতার চুলে ঝাড়ু দিয়ে সাফ করে দুলা নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ফাতেমা কাঁদিয়া আইলেন কারবালার ময়দান, ফাতেমা কাঁদিয়া আইলেন কারবালার ময়দান। কোন পাষাণে মারলো আমার,
কোন পাষাণে মারলো আমার পুত্র জানের জান নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ইমাম হোসেন ডাইকা বললেন, ও গো নানা জান। ইমাম হোসেন ডাইকা বললেন, ও গো নানা জান, তোমার হোসেন মারলো এজিদ,
তোমার হোসেন মারলো এজিদ কারবালার ময়দান নবীজি।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। ইশারাতে চন্দ্র ফাটে সূর্য আসে ফিরিয়া, ইশারাতে চন্দ্র ফাটে সূর্য আসে ফিরিয়া। নবীর ডাকে গাছ আসিয়া,
নবীর ডাকে গাছ
আসিয়া সালাম জানায় দাঁড়াইয়া নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। নবীজিকে দেখলে একবার জুড়াই তো মন প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফ হইতে ফেরার পথে রক্ত ঝরে ঝরে যার, তবুও বলেন
মাফ করে দাও
উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফাতেমাকে বলেন নবী, ও ফাতেমা শুনো না, তিন দিন যাবত বাবার ঘরে চুলায় আগুন জ্বলে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খাদেজাকে বলেন নবী, ও খাদেজা শুনো না, তাইফবাসীর অত্যাচার আমি সইতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইলিম আমল নাই গো, আছে বিপদ হাসরে, সুপারিশ করিও গো নবী কঠিন ময়দান হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাখি যদি হইতাম আমি উড়িয়া যাইতাম মদিনায়, নবীজির ওই রোজার পাশে উড়ে উড়ে বেড়াইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমারি মৌতের নিদান বেলা তাকিও নবীজি শিয়রে, নূরের চেহারা দেখাইয়া দিও বিদায় কবরে। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، نبينا شافعنا مولانا محمد، نبينا شافعنا مولانا محمد. اللهم صل على سيدنا محمد. প্রেমের আলাপ করেন নবী মেরাজেতে যাইয়া, প্রেমের আলাপ করেন নবী মেরাজেতে যাইয়া। হায়রে একা করে নিলেন তাকে জিবরাইল আসিয়া, হায়রে একা করে নিলেন তাকে জিবরাইল আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। উম্মতের কান্ডারি গো নবী, আমার নবী নূরের নবী, উম্মতের কান্ডারি গো নবী, আমার নবী নূরের নবী। হায়রে দিন রাত্রে কান্দেন নবী উম্মতের লাগিয়া, হায়রে দিন রাত্রে কান্দেন নবী উম্মতের লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিওয়ানা শাফিওয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
মেরাজেতে নিলেন তারে অতি আপন বন্ধু করে। মেরাজেতে নিলেন তারে অতি আপন বন্ধু করে। মেরাজেতে নিলেন তারে অতি আপন বন্ধু করে। হায়রে জান্নাতের চাবি আল্লাহ দিলেন তাকে বুঝাইয়া। হায়রে জান্নাতের চাবি আল্লাহ দিলেন তাকে বুঝাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিওয়ানা শাফিওয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিওয়ানা শাফিওয়ানা মাওলানা মুহাম্মদ। আরশেতে নিলেন যারে মোহনের কথা কইবেন তারে। আরশেতে নিলেন যারে মনের কথা কইবেন তারে। হায় গো 70,000 পর্দা আল্লাহর, 70,000 পর্দা আল্লাহ দিলেন হায় গো তুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। বলেন আল্লাহ বন্ধু আমার কেন এত দুঃখ তোমার? বলেন আল্লাহ বন্ধু আমার কেন এত দুঃখ তোমার? হায় গো দয়ার সাগর আছেন আমার দেখো বন্ধু চাহিয়া। হায় গো দয়ার সাগর আছেন আমার দেখো বন্ধু চাহিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। নাবিওয়ানা শাফিওয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিওয়ানা শাফিওয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।